S C T V Bangla.
এই মুহূর্তের বড় খবর আপনারা দেখছেন ঠিক বেলডাঙ্গা রেজিনগর থেকে হুমায়ুন কবির, তিনি ঠিক এই টাইমে স্টেজের ওপরে উঠে উনি বক্তব্য রাখলেন। ঠিক বলছেন এসবিআই যে অ্যাকাউন্ট ছেড়েছিলেন অনলাইনে, সবাই অবগত আছেন, যারা টাকা পাঠাচ্ছিলেন সেই টাকাটা এই মুহূর্তে এখন বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করছেন, কারণ টাকা ওভার লিমিট ক্রস করে গেছে। যাই হোক, আপনারা দেখছেন ঠিক এসসিটিভি বাংলা চ্যানেল থেকে। ধন্যবাদ। ঠিক আজকে বেলডাঙ্গাতে রেজিনগরে উপচে পড়েছে জন জনসংখ্যা, মানুষ উপচে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আমাদের ভিডিওর মাধ্যম থেকে ঠিক উপচে পড়া মানুষ আজকে লক্ষ লক্ষ একাধিক মানুষ এখানে উপস্থিত হয়েছে। বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে উঠে এসে পড়েছে আজকে ঠিক বেলডাঙ্গাতে। আপনারা দেখছেন আমাদের ভিডিওর মাধ্যম থেকে সরাসরি এসসিটিভি বাংলা চ্যানেল থেকে। ধন্যবাদ। হুমায়ুন কবির সাহেব যে কথা দিয়েছিলেন সেই কথাই রেখেছেন। উনি বলেছিলেন ছয়ই ডিসেম্বর ঠিক শিলান্যাস হবে, ঠিকই ঠিক উনার কথা উনি কথা রেখে আজকে ঠিক জন জনসঙ্গমের মাঝে আজকে উনি উপস্থিত হলেন। আজকেই এখানে এখানে স্টেজ থেকে নামার পরেই ঠিক আপনাদের যে ছয়ই ডিসেম্বর ভিত্তি স্থাপন হবে বাবরি মসজিদের, আজকে সেই ঠিক কাজ করে দেখালেন। হ্যাঁ, যারা যেখান থেকেই দেখছেন আপনারা ভিডিওটি দ্রুত শেয়ার করবেন। ধন্যবাদ। আপনারা দেখছেন স্টেজের মধ্যে অনেকেই আলেম ওলামারা বসে আছেন, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন এলাকা থেকে আলেম ওলামারাও এসছেন। ওনারাও এসে বাবরি মসজিদ যে ভিত্তি স্থাপন হবে ওনারাও সেটার সাহায্যে ওনারাও হাত বাড়িয়ে তেনারাও উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন স্টেজ ভরা পুরো আলেম ওলামাদের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমাদের ভিডিওর মাধ্যম থেকে। হ্যাঁ, এসসিটিভি বাংলা। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এসসি টিভি বাংলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।